Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনা বিষয় ভিটামিন ডি এর অভাবে যে খাবার খাবেন। চলুন বিস্তারিত জেনে নেই। শরীরে ভিটামিনের মাত্রা ঠিক না থাকলে সহজে রোগ বাসা বাঁধে, রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যায়। ভিটামিনের অভাবেই সমস্ত ভিটামিনই খুব জরুরি, তার মধ্যে ভিটামিন ডি অন্যতম। ভিটামিন ডি এর অভাবে হাড়ের অসুখ, পেশিতে ব্যথা, হাই প্রেশার, হরমোনের সমস্যায় ভোগার সম্ভাবনা থাকে। এছাড়াও কোমরে ব্যথা, সারাদিন ক্লান্তিবোধ এগুলো লেগেই থাকে। ভিটামিন ডি সূর্যের আলো থেকে পাওয়া যায়, কিন্তু চিকিৎসকরা বলেছেন এই খাবারগুলো খেলেও ভিটামিন ডি দেহে তৈরি হয়। তেলযুক্ত মাছ বা সামুদ্রিক মাছ, মাছের তেলে ভিটামিন ডি থাকে, তাই যথেষ্ট পরিমাণে সামুদ্রিক মাছ খান। ডিমের কুসুম, ডিমের কুসুমেও ভিটামিন ডি থাকে। দুধ অর্থাৎ গরুর দুধ ছাড়াও সয়া মিল্কেও ভিটামিন ডি থাকে। মাশরুম খাওয়ার আগে অবশ্যই মাশরুম ভালো করে ধুয়ে রান্না করবেন। অ্যালার্জির প্রবণতা থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। তবে শরীরে আরও রোগ বাসা বেঁধে থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।